Hi friends, welcome to my channel. এবার ভারত সরকার এবং National Council for Teachers Education NCTE বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা করা হলো। কে মামলা করেছেন, কেন করেছেন, কবে করেছেন, সব কিছু আমি এই ভিডিওর মধ্য দিয়ে আলোচনা করব। তার আগে দুটি কথা বলবো। একটি কথা হচ্ছে, অনেক সিনিয়র টিচাররা খুবই আতঙ্কিত হয়ে যাচ্ছেন, আতঙ্কের মধ্যে পড়ে যাচ্ছেন এবং আমি দেখছি আমার কমেন্ট বক্সে অনেক জুনিয়র শিক্ষকরা তারা কিন্তু সিনিয়র টিচারদেরকে যার পর নাই অসম্মান করছেন যে আপনাদের tet দিতে এত ভয় কেন, tet দিচ্ছেন না কেন, আপনারা কেন পিছিয়ে যাচ্ছেন। আমি সেই সমস্ত আমার জুনিয়র ভাইদের, জুনিয়র বোনদের, যারা আমার ভাতৃপ্রতিম, বোন প্রতিম, তাদের উদ্দেশ্যে আমি বলবো যে আপনারা যাদের বিরুদ্ধে কথাগুলো বলছেন, অনেকে আপনাদের শিক্ষক আছেন, আপনাদেরকে শিক্ষিত করেছে অনেক শিক্ষক এই 55 ইয়ার্সের মধ্যে আছে। আর আমি সিনিয়র টিচারদেরকে বলবো, আপনারা দয়া করে সব বিষয়ে মন্তব্য করবেন না। আপনারা অনেক সিনিয়র, আপনাদের হাত দিয়ে অনেক সমাজে কারিগর বেরিয়েছে, কারিগর আপনাদের হাত থেকে বেরিয়েছে। তাই এই পরিস্থিতিতে জুনিয়ররা যা বলে বলুক, আপনারা সব কথায় নাক গলাবেন না। আর দ্বিতীয় কথা বলবো, দেখুন একটা ভিডিও করার আগে অনেক কিছু তথ্য আমাদের সংগ্রহ করতে হয়, অনেক গ্যাজেট পড়তে হয়, নোটিফিকেশান পড়তে হয়, মেমোজ পড়তে হয়। তাই আমি অনুরোধ করব, দয়া করে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখুন, একটা সাবস্ক্রাইব করলে আপনাদের কোনো ক্ষতি হবে না, কিন্তু আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে অনুপ্রাণিত করবে আরও ভালো ভালো কন্টেন্ট নিয়ে ভিডিও বানানোর জন্য। আসুন, ভারত সরকার এবং NCTE বিরুদ্ধে কারা কারা মামলা করলেন, কবে মামলা করলেন, কী কারণে মামলা করলেন। প্রথমে বলি, বালবীর সিং। বালবীর সিং বলে একজন ইন্ডিভিজুয়াল, তিনি স্বতঃপ্রণোদিতভাবে ইউনিয়ন অফ ইন্ডিয়া অর্থাৎ ভারতবর্ষের, সরাসরি ভারতবর্ষের বিরুদ্ধে মামলা করলেন থ্রু মিনিস্ট্রি অফ এডুকেশান, অর্থাৎ শিক্ষা মন্ত্রকের মধ্য দিয়ে ভারত সরকারের বিরুদ্ধে মামলা করলেন। তিনি মামলার ঠুকেছেন 25শে সেপ্টেম্বর 2025 সকাল 8টা 54 34 মিনিটে। তিনার উদ্দেশ্য হচ্ছে যে ভারত সরকার এই যে আজকের প্রাইমারি স্কুলের শিক্ষকদের মানে মেনলি এই যে 1 সেপ্টেম্বর 2025 এতে প্রাথমিকভাবে অ্যাফেক্টেড হচ্ছে প্রাইমারি এবং আপার প্রাইমারি বা যাকে বলছি জুনিয়র বেসিক স্কুল বা আপার প্রাইমারি স্কুল ক্লাস 1 থেকে 8 এর মধ্যে সমস্ত শিক্ষক শিক্ষিকারই প্রথমে অ্যাফেক্টেড হচ্ছে। এখনও পর্যন্ত মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকের জন্য কোনো কিছু আসেনি। যদিও আমরা শুনতে পাচ্ছি যে ন্যাশনাল এডুকেশান পলিসি যদি লাগু হয় তাহলে এরপরে 9, 10 এবং 11, 12কেও tet করতে হবে, তখন 155 নম্বরে না, তখন 180 নম্বরে করতে হবে। যদিও সেটা এখনও পর্যন্ত ন্যাশনাল এডুকেশান পলিসি অ্যাক্টিভেট হয়নি, সে যবে হবে তবে ব্যাপার। আপাতত 1 সেপ্টেম্বর 2025-এর নির্দেশিকায় চূড়ান্তভাবে অ্যাফেক্টেড হয়েছে 1 থেকে 8-এর শিক্ষক শিক্ষিকারা। তার জন্যই বলবীর সিং তিনি ভারত সরকারের বিরুদ্ধে মামলা করেছেন যে এইটা ম্যান্ডেটরিলি এক্সিকিউশন হয়নি কেন। আর 2 নম্বর, ইউনাইটেড টিচার্স অ্যাসোসিয়েশন, আমরা জানি সারা ভারতবর্ষে যতগুলো প্রাইমারি শিক্ষক শিক্ষিকার মানে বিভিন্ন রাজ্যের যে প্রাইমারি শিক্ষক শিক্ষিকার সংস্থা আছে তাদের ইউনাইটেড টিচার্স অ্যাসোসিয়েশন, যাকে ইউটিএ, সেই ইউনাইটেড টিচার্স অ্যাসোসিয়েশন তারা কি করেছে, একটা রিট পিটিশন দখল করে একটা দাখিল করেছে। মনে রাখবেন, রিভিউ পিটিশন আলাদা, রিট পিটিশন আলাদা। আমরা হয়তো অনেক ক্ষেত্রে বলে থাকি যে রিভিউ পিটিশন মানে রিট পিটিশন না। রিভিউ পিটিশন হচ্ছে সংবিধানের 137 নম্বর ধারাকে সাহারা করে হয়, আর রিট পিটিশন সুপ্রিম কোর্টের ক্ষেত্রে সংবিধানের 32 নম্বর ধারা আর হাইকোর্টের ক্ষেত্রে সংবিধানের 226 নম্বর ধারা। এবং রিট পিটিশনের 5টা প্যারামিটার আছে, এরকম habeas corpus, mandamus, certiorari, prohibition এবং কিও ওয়ারেন্টো। এই রিট পিটিশনের 5টি প্যারামিটার, অর্থাৎ writ petition of habeas corpus, writ petition of mandamus, writ petition of certiorari, writ petition of prohibition, writ petition of quo warranto. এগুলো হচ্ছে লিগেল টার্ম, আইনের ভাষা। তো এই রিট পিটিশন করেছে ইউনাইটেড টিচার অ্যাসোসিয়েশন, যেখানে তারা তিনজনকে পার্টি করেছে। প্রথম জনকে পার্টি করেছে ইউনিয়ন অফ ইন্ডিয়া, যাকে আমরা ইন্ডিয়া বলি, আমাদের প্রিয় দেশ, তার আইনি ভাষা হচ্ছে ইউনিয়ন অফ ইন্ডিয়া, ভারতবর্ষ। 2 নম্বর NCTE, National Council for Teachers Education. আর 3 নম্বর করেছে উত্তরপ্রদেশ গভর্নমেন্ট। আপনাদেরকে একটুখানি বলে রাখি, সারা ভারতবর্ষের মধ্যে সবচেয়ে বেশি প্রাইমারি স্কুল এবং আপার প্রাইমারি স্কুল যদি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় সেটা হচ্ছে উত্তরপ্রদেশ। সেখানে 1,86,000 শিক্ষক শিক্ষিকা ক্ষতিগ্রস্ত হবে। আর তেলেঙ্গানায় শুধুমাত্র প্রাইমারি স্কুলের শিক্ষক 1 লাখ হয়ে যাচ্ছে, আর উত্তরপ্রদেশে 1 লাখ, মানে আপার প্রাইমারি এবং প্রাইমারি নিয়ে প্রায় 1,86,000 উপরে যারা কিন্তু অ্যাফেক্টেড। তো এই তিনজনের বিরুদ্ধে রিট পিটিশন জমা পড়েছে। কেন না ইউনিয়ন অফ ইন্ডিয়া যারা, মানে এই যে আজকের এই সমস্যার মূল কারণ হচ্ছে ভারত সরকারের 2017-র Right to Education Amendment Act. ওই একটা অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 2017 সালে, যেটা 17ই অক্টোবর মাফ করবেন, যেটা 17ই আগস্ট 2017-তে ইমপ্লিমেন্টেড হয়েছিল, এক্সিকিউটেড হয়েছিল, যার মেমো ছিল 24/2017। এই একটাই যে অ্যামেন্ডমেন্ট, কি বলবো, রাইট টু এডুকেশান অ্যাক্ট, এটি হচ্ছে মূল কেন্দ্রবিন্দু। কারণ এখানে কি বলা ছিল? এখানে বলা ছিল যে এটা 10ই অগাস্ট 2017 সালে এই মামলাটি, এই আইনটি পাস হলেও এটা লাগু হবে রেট্রোস্পেকটিভ, অর্থাৎ রেট্রোস্পেকটিভ বা অতীত ভূতাপেক্ষ। এই যে আজকে যে সমস্ত শিক্ষকদেরকে রেট্রোস্পেকটিভভাবে tet করার প্রশ্ন আসছে, এই রেট্রোস্পেকটিভটা প্রথম 17ই অগাস্ট 2017 সালে অ্যামেন্ডমেন্ট রাইট টু এডুকেশান একটা আইন বেরোয়, যেটা Ministry of Law and Justice থেকে বেরোয়। এখানে কি বলা হয়? এর বলা হয়, provided further that every teacher appointed on or in position as on the 31st March 2015 who does not possess minimum qualification as laid down under subsection 1 shall acquire such minimum qualification within a period of 4 years from the date of commencement of the Right of Children to Free and Compulsory Education Amendment Act 2017। এবং এখানে সই করেছেন ডক্টর জি নারায়ণা রাজু, যিনি ছিলেন সেই মুহূর্তে Secretary to the Government of India. এই আইনটাই হচ্ছে মেন সমস্যা, যেটা রেট্রোস্পেকটিভভাবে 4 বছর পিছিয়ে যাওয়ার কথা প্রথম বলেছিল। তো তার জন্যই ইউনাইটেড টিচার্স অ্যাসোসিয়েশন বলুন বা বালবীর সিং বলুন, তাদের উদ্দেশ্য যে ইউনাইটেড যে India Government এই আইনটা করার ফলেই সমস্যাটা হচ্ছে, তাহলে হয় এই আইনটা প্রত্যাহার করতে হবে, অথবা এই আইনটা যখন তিনি করলেন তাই তার উচিত ছিল হার্ড অ্যান্ড ফাস্ট প্রত্যেকটা স্টেটকে বাধ্য করা যে no TET no teacher recruitment, তা করেনি। এবং 2 নম্বর করেছে NCTE বা National Council for Teachers Education, যে NCTE কেন, সে যেহেতু একাডেমিক অথরিটি, সে কেন স্ট্যান্ডিং ইনস্ট্রাকশন দিল না যে tet বাধ্যতামূলক, tet ম্যান্ডেটরি। তা সে যেহেতু কড়া ইনস্ট্রাকশান দেয়নি, ভারত সরকার যেহেতু নতুন করে একটা রেট্রোস্পেকটিভ আইন নিয়ে এলো এবং উত্তরপ্রদেশ গভর্নমেন্টের 1,86,000 প্রাইমারি শিক্ষক শিক্ষিকা প্লাস জুনিয়র বেসিক টিচার্স, এই তিনটি ব্যাপার নিয়ে মূলত রিট পিটিশন দাখিল হয়েছে, যার নাম্বার হচ্ছে 55636/2025 এবং এর CNR number হচ্ছে SCIN0105563620025। এখন দেখার বিষয়, এই যে তিনজনকে পার্টি করেছে, ভারত সরকার, NCTE এবং উত্তরপ্রদেশ গভর্নমেন্ট, যদিও উত্তরপ্রদেশ গভর্নমেন্ট নিজে রিভিউ পিটিশন দাখিল করেছে, তা হলেও ইউনাইটেড টিচার্স অ্যাসোসিয়েশন এরা কিন্তু আবার তাকে পার্টি করেছে। পার্টি করা মানে তাকে অবগত করানো হচ্ছে যে আমি এই মামলাটা করছি, তার কারণটা হচ্ছে ভারত সরকার এবং এনসিটির যে যৌথ তার ইমপ্লিমেন্টেশনের ক্ষেত্রে কিছু ইরেগুলারিটিস, তারা যেভাবে এটাকে এক্সিকিউশন করেছে তাদের সেখানে গলদ থাকার কারণেই কিন্তু আজকে ভারতবর্ষের সমস্ত প্রাইমারি স্কুলের শিক্ষক এবং জুনিয়র বেসিক টিচাররা কিন্তু আজকে সমস্যায় পড়ছেন। তা হলেও আমি আরও একবার বলবো সিনিয়র টিচারদেরকে, আপনারা আতঙ্কিত হবেন না। এখনও পর্যন্ত NCTE তার ওয়েবসাইট থেকে কোনো তথ্য দেয়নি। ভালো থাকুন, have a good day, thanks.